10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মায়ের মতো হই না আপন, মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মায়ের কথা পড়লে মনে, সেই মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। আসেন না ভাই, সে মায়ের কথা মনে পড়ে আমি আজকে দিলাম যে হ্যাঁ আমার মাকে দিলাম, মা চলে গেছে গোরে কবরে, আর মায়ের কোনো সাড়া নাই। যে মা হয়তো দেখবে আব্দুর রহমান বেটা কোথায় আছো বেটা, খোঁজ নেবে না, আপনি বাজারে গিয়েছেন, আপনি খেলতে গিয়েছেন, মা খুঁজতে গেছে সন্তান আমার কোথায় গিয়েছে। সেই অবদান আপনি শেষ করতে পারবেন না। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রিয়সী অঝর নয়নে রে। ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, আত্মীয় স্বজন সবে সিভিল সার্জেন্ট রবে, তবু না পারিবে কেহ বাঁচাতে মরণে রে। ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চলো হে মরণে।
আরে সবই সোনার, সোনার দিয়ে দিয়েছে। ওই মেয়েটাকে বলা হলো, ওগো মা, তুমি কেন এগুলো জমা দিলে বলো? তো বলছে, আমি এই জিনিসটাকে এত ভালোবাসি, এত মূল্যায়ন করি, আমি এত ভালোবাসি যে আমার ভালোবাসার পছন্দ জিনিস, আমার পছন্দনীয় জিনিস আমি আল্লাহ রাস্তায় জমা দিলাম, যাতে যখন আমি মারা যাব তখন দুনিয়া মারা যখন যাব আল্লাহর কাছে আমি আবার এই মাল কটা আমি চেয়ে নেব। কারণ আমি আমার 60 বছরের জিন্দগিতে আমি আপনার 40 বছর 45 বছর পড়লাম, এটা পড়লাম, এই পড়লাম, এরপরে আমার হারিয়ে যাবে, এটা আমি চাই না, আমি এটা আল্লাহ রাস্তায় জমা দিয়ে দিলাম। ওই আপনার কিছু আলেম জিজ্ঞাসা করলো, বললো, নানি, ও নানি আমার, তুমি যে বুড়ি জমা দিয়ে দিলে আল্লাহ রাস্তায়, তো তোমার বাড়িতে কি ছেলে মেয়ে নাই, মেয়ে কি নাই, বেটি নাই? তো বলছে আছে, কিন্তু ওদেরকে আমি দিলাম না, এই জন্য দিলাম না, যদি আমি তাকে মালটা দিয়ে দিই, আমার গলাহার পছন্দনীয় দিয়ে দিই, তো তারা হয়তো দুনিয়াতে গিয়ে বাড়ি করবে, গাড়ি করবে, জায়গা নেবে, আর অন্য মেয়েকে দেবে। কিন্তু আমি এই জিনিসটাকে এত মাহাব্বাত করি, আমার স্বামী দিয়েছে, আমার মা আমাকে এটা উপহার করেছে, অতএব আমার পছন্দের জিনিস আমি কোনো ব্যক্তিকে দিলাম না, স্বয়ং আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। আমার এটা সবচাইতে পছন্দনীয় জিনিস। আমি যখন মারা যাব তখন ঠিক আমি আল্লাহর কাছে চেয়ে নেব, আল্লাহকে বলবো, দয়াল মাবুদ রে, যেগুলো আমি গলা হার দিয়েছিলাম, নাকের দিয়েছিলাম, আপনার হাতের বালা দিয়েছিলাম, কানের ফুল দিয়েছিলাম, আপনার কানের দুল দিয়েছিলাম, নাকের ফুল দিয়েছিলাম, ওগুলো আমি আজকে চাই, সেদিন আমি আল্লাহর কাছে চেয়ে নেব। দেখেন একজন দিনদারি মা, তার কেমন তার আশা, কেমন তার আশা যে তার নিজের মালটি দুনিয়াতে আল্লাহকে জমা দিল আখেরাতে পাওয়ার জন্য। তো আমি বলছিলাম আপনার মাল তিনটা, যেটা আপনি খেলেন ওটা খানা হয়ে গেল, কিন্তু ওটা আবার পায়খানা হয়ে যাবে, ওকে আর পাবেন না। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলে।
তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আর একজন মেয়েদের তরফ থেকে, মহিলা প্যান্ডেল থেকে আর একটি মালা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বলেন, আমি আর নেই, আমার টাইম শেষ, আর 3 থেকে 3 মিনিট আছে। বলেন কোন আছেন ব্যবসায় উন্নতি হচ্ছে না, ব্যবসায় লস খেয়ে বসে আছেন, দেখেন আল্লাহ রাস্তায় দেন। আমি আগে বলেছি আপনার মাল এক তিনটি কিন্তু দুটা ভ্যানিশ হবে। আজকে খানা কালকে পায়খানা, আজকে নতুন কালকে পুরাতন পোশাক পরেছেন পুরাতন হয়ে যাবে। এটা আমার কথা নয়, নবীর কথা বলছি, নকল করছি আমি এখানে। আর 3 নম্বর কি, যেটা আল্লাহ রাস্তায় জমা দেবেন ওটাই আপনার, বাকি দুনিয়া সব আপনি মরে দেখেন, আপনি মারা যান, আপনি যে মোবাইলটা নিয়ে আপনি থাকতে পারেন না। কত লোক দেখলাম আমাদের মধ্যে তা হয়েছে, মোবাইল যদি আপনি ভুল করে রেখে চলে এসেছেন কোন জায়গায়, বাড়িতে আর কোথাও ঢুঁড়ে মনে হচ্ছে ও হিট পিন্ড রেখে চলে এসেছে, কোনঠে মোবাইল থুনু জান আর রাত থামে না, যতক্ষণ হাতে মোবাইল না পাবে শান্তি নাই। আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ মুসলিম বাড়ি নাই জি, 50 কিলো ভুট্টা আর 100 টাকা। কি নাম বাবজি? আফতার হোসেন,
পূর্ব সাবধান আফসার হোসেন।
আফসার হোসেন,
আফতার।
আফতার 50 কিলো ভুট্টা আর 1000 টাকা এখানে নগদ দিয়েছেন। লিখে নেন ওটা, ফাটাফাট ফাটাফাট লিখে নেন। দেখেন।